হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন একদম মানে আপনাদের জন্য খাজানা নিয়ে আসা হয়েছে 22 ক্যারেটের খুবই সুন্দর সুন্দর স্পেশাল কিছু নেকলেস। ভাইয়া দেখান,
একেবারে স্পেশাল কালেকশন, ঈদ কালেকশন, 22 ক্যারেটের রানী হার। প্রতিটা কোয়ালিটিটা আপনারা নিজেরা দেখুন কত সুন্দর।
কি সুন্দর। এই যে দেখুন
এটা ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পার্টটা কত সফট, মানে সুন্দর ফিনিশিং, পেনফুল হবে না, পরে একেবারে রিল্যাক্স আরাম হবে, র্যান্ডনও ব্যবহার করা যাবে।
একদম স্মুথ। হ্যাঁ, 22 ক্যারেটের মধ্যে খুবই সুন্দর।
এটা 22 ক্যারেটেরই ওয়েট হচ্ছে 2 ভরি 7 আনা ওজন।
এটা হচ্ছে 2 ভরি 7 আনা ওজন, খুবই সুন্দর। 22 ক্যারেটের মধ্যে আছে, 2 ভরি 7 আনা।
আরও বেবি সাইজ আছে ছোট,
আচ্ছা, একটু লাইট ওয়েটের কত থেকে স্টার্ট হবে ভাইয়া? 22 ক্যারেট যদি আমরা নিতে চাই সর্বনিম্ন
এই 12-13 আনার মধ্যে হবে।
12-13 আনা থেকে শুরু করে।
এটা যেমন 12 আনা আছে,
আচ্ছা, খুবই সুন্দর, এগুলো আসলে অনেক সুন্দর। আর 22 ক্যারেটটা তো সবসময় জানেন অনেক ভালো হয়। এটা আর একটা 14 আনা, এটা
এই যে এটা হলো 14 আনা। আমি সব কালেকশনগুলো যেগুলো আছে সম্পূর্ণটা আমি ডিটেলস বলবো, ভিডিও একটু বড় হবে কিন্তু ডিজাইন দেখতে পারবেন, ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি।
দেখতে হ্যাঁ, যে খুবই সুন্দর।
এই যে দেখেন 4 লেয়ারের 2 ভরি 4 আনা,
এটা 3-4 লেয়ারের একটা সুন্দর কালেকশন। এটা হচ্ছে অনলি 2 ভরি 4 আনা, 4 লেয়ারের, খুব সুন্দর।
অনেক হেভি। এই যে দেখেন এটা সফট, কিন্তু ভাজ খেলেও মুভ করবে কিন্তু আপনার ভাঙবে না, সফট।
আচ্ছা, 2 ভরি 4 আনা।
এই যে
এরপরে দেখাবো এইটা, এটা তো জাস্ট ওয়াও, একদম রানী নেকলেস, খুব সুন্দর।
এটা একেবারে বাইরের একটা সেট, 22 ক্যারেটের ভিতরে রানী নেকলেস। এটা 3 ভরি 2 আনা ওজন,
3 ভরি 2 আনা হবে এটার ওজনটা, 22 ক্যারেটের মধ্যে।
রানী নেকলেস।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে।
এই যে ফ্লাওয়ারের মধ্যে একেবারে নিউ ডিজাইনের মধ্যে আছে।
এই যে এটা খুবই সুন্দর, আসলে একটা থেকে একটা সুন্দর, এত দারুণ দারুণ কালেকশন।
এটা 1 ভরি 15 আনা ওজন।
1 ভরি 15 আনা হবে এটার ওজনটা। আচ্ছা
এটা হচ্ছে আনন্দ জুয়েলার্সের সিগনেচার ডিজাইন, 3 ভরি 21 ক্যারেট। এই যে দেখেন
আচ্ছা, এটা কিন্তু একদম মানে আনকমন একটা কালেকশন। হ্যাঁ, খুব সুন্দর, 3 ভরিতে করা হয়েছে, 21 ক্যারেট।
3 ভরির মধ্যে 21 ক্যারেট,
এই যে দেখুন, এটা একটু টিস্যুর কাজ করা হয়েছে, টিস্যু নেকলেস।
মানে চিকের ভিতরে সেরা একটা চিক, অনেক সুন্দর।
হ্যাঁ, একটু ডিজাইনার কালেকশন।
এই ডিজাইনটা একটু ইউনিক আছে এবং কেউ যদি কাস্টমাইজ করতে চায় একটু বড় আর বেশি ওয়েটের ভিতরে আরও হেভি লাগবে। এটা 3 ভরি আছে ওজন।
এটা হচ্ছে আমাদের 3 ভরি।
তারপর আমি দেখিয়ে দিচ্ছি এই যে রাউন্ডের মধ্যে
এবার দেখাবো রাউন্ডের মধ্যে এই একটা সুন্দর কালেকশন,
এই কালেকশনগুলি কি বলগুলি পড়বে না, ঝুলটি নষ্ট হবে না, অনেক সময় ছুটে যায়, এটা কোনো ভয় থাকবে না, ইনশাল্লাহ সুন্দর হবে। এটা 22 ক্যারেটের ভিতরে এই 3 ভরি ওজন আছে।
3 ভরি হবে ওয়েট। আচ্ছা, ঝুলের মধ্যে আরেকটা দেখাচ্ছি,
এই যে এটা হচ্ছে জরোয়া স্টাইল, এই যে জরোয়া, হ্যাঁ একদম বসে থাকবে, বসানো সেট।
এটাও খুব সুন্দর। এই যে জড়ো স্টাইলে থাকবে,
এটা 2 ভরি 12 আনা ওজন।
2 ভরি 12 আনা এটা।
এই যে সেরা সেরা কালেকশন।
এরপরে দেখাবো একটা সুন্দর একটা সেট।
এবার
ওয়াও, এটা খুবই সুন্দর, একদম রাজকীয় কালেকশন।
যত সময় যাবে তত চমক থাকবে, এত সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা সেটই এই ভিডিওর মানে সুন্দর।
54 গ্রাম দিয়ে ওটা দেখছি, এটা হচ্ছে
এটা কত ভাইয়া? আচ্ছা, এটারও এটা বলেছে, এটাও কিন্তু আমাদের 22 ক্যারেটের মধ্যে আসছে। যে এখানে সাইডে একটা ফ্লাওয়ার আছে।
4 ভরি 12 আনা ওজন আছে,
4 ভরি 12 আনা। আচ্ছা,
একেবারে রানী জড়ুয়া নেকলেস।
এটাও খুব সুন্দর,
আপুরা যখন শাড়ি পরবে পুরো ফুল সেট আপ থাকবে, ব্রাইডাল স্টাইলে অনেক সুন্দর লাগবে।
শাড়ির সাথে অনেক ভাল লাগবে। তো এরকম আসলে অনেক সেট আছে।
এই ছোটটা একটু দেখে দিচ্ছি, এটা দেখেছিলাম কালারিং ফুল 22 ক্যারেটেরই।
এই যে একটু কালারিং আছে একটা,
এটা হচ্ছে 1 ভরি 6 আনা ওজন।
1 ভরি 6 আনা,
তারপর আমি আরেকটা জিনিস দেখাবো যেটা নাকি অনেকে চায় যে ঝুল ছাড়া, একেবারে ঝুল ছাড়া একটা 22 ক্যারেটের মধ্যে সব আছে, পেয়ে যাবেন।
ঝুল ছাড়া না, 22 ক্যারেট ঝুল, মানে কি নাই আপনার সব ডিজাইনই কিন্তু আপনার আনন্দ জুয়েলার্সে পাচ্ছেন।
এটা 2 ভরি 14 আনা ওজন,
2 ভরি 14 আনা এটার ওজনটা। আচ্ছা, সো অনেক কালেকশন আছে যে ভাইয়ার ব্যাগে কিন্তু আরও প্রচুর প্রচুর কালেকশন, আপনারা অবশ্যই ভিজিট করে যাবেন শোরুমে আনন্দ জুয়েলার্স, একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে।
কালেকশন আছে।
যে হটলাইন নাম্বারটা কিন্তু স্ক্রিনেও দেওয়া আছে, এখানেও দেওয়া আছে। 202 নম্বর শপ। আল্লাহ হাফেজ।